Hi students, welcome back to another English teaching video on my YouTube channel. আজ আমি তোমাদের পড়াবো West Bengal Board of Secondary এডুকেশানের class 8-এর English text বুকের লেসন 1, অর্থাৎ জেন ইওলেনের লেখা একটি সুন্দর গল্প the wind cap. Line by line রিডিংয়ের সাথে বাংলা মানে এবং ব্যাখ্যা তো আমি পড়াবই, তার সাথে সাথে দেখো ওই যে চ্যাপ্টারের শুরুতে উপরের দিকে লেখিকা সম্বন্ধে যে লেখাগুলো লেখা আছে সেগুলো আমি তোমাদের পড়িয়ে দেবো। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করো, কমেন্ট করে জানিও কেমন হয়েছে এবং তোমার বন্ধুদের সাথেও শেয়ার করো। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এই রকম ইংলিশ রিলেটেড আরও ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। তো চলো শুরু করা যাক। আমরা আগে একটু লেখিকা সম্বন্ধে জেনে নিই। দেখো, লেখিকার পুরো নাম হচ্ছে জেন হায়াট ইওলেন। 1939 বলে দেখো পরের সালটা দেয়া নেই, অর্থাৎ উনি এখনও বেঁচে আছেন। এখানে লাইফ স্প্যান দেওয়া হয়, অর্থাৎ 1939 সালে তিনি জন্মগ্রহণ করেছিলেন। এই Jane Hyatt Yolen is an American author, তিনি হচ্ছেন একজন আমেরিকান লেখিকা। অ্যান্ড এডিটর, এডিটর কথার অর্থ হচ্ছে সম্পাদক। তিনি সম্পাদক ছিলেন। কিসের সম্পাদক? অফ ফোকলোর। ফোকলোর অর্থাৎ লোককাহিনী বা লোকগাথা, যেগুলো লোকের মুখে মুখে বেশি প্রচলিত। ফ্যান্টাসি, ফ্যান্টাসি মানে কল্পনার গল্প, মানে কাল্পনিক গল্প। সায়েন্স ফিকশান কল্পবিজ্ঞান, অর্থাৎ বিজ্ঞানের সাথে কল্পনাকে মেশানো। অ্যান্ড চিলড্রেন্স বুক, এবং বাচ্চাদের বা শিশুদের বই। তাহলে বুঝতেই পারছো উনি কিসের কিসের লেখিকা এবং সম্পাদক ছিলেন না লোককাহিনী, কল্পনার গল্প, কল্পবিজ্ঞানের গল্প এবং শিশুদের বই। যদি আমি তোমাদের বোঝানোর জন্য বলি উনি কী ধরনের গল্প লিখতেন, তোমরা আরও ভালোভাবে বুঝতে পারবে। অনেকটা তোমরা যে পড়েছো ঠাকুরমার ঝুলি বা টিভিতে দেখেওছো, অনেকটা সেই রকম। অর্থাৎ এখানে দেখবে একটু আজগুবি ঘটনা ঘটে, অর্থাৎ বাস্তবের সাথে কিন্তু এখানে মিল পাবে না। ঠাকুরমার ঝুলিতেও তোমরা দেখেছো মানুষের পাশাপাশি জীবজন্তুরাও গল্প করতে পারে, কথা বলতে পারে, জড়বস্তুরাও কথা বলতে পারে। সেখানে পরী, দৈত্য, দানব, ভগবান, ঈশ্বর এই সমস্ত কিছু আছে, অনেকটা সেই রকম। আমরা যে গল্পটা পড়ব তাতেও আমরা দেখতে পাবো সেটা। She has written over 280 books, তিনি 280-রও বেশি বই লিখেছেন। The best known of which are, তার মধ্যে খুব বিখ্যাত হলো বা খুব পরিচিত হলো the Holocaust Novella and the Devil's Arithmetic. এই দুটি বই ওনার খুব বিখ্যাত বই। The present text is an edited version. The present text, বর্তমান যে পড়াটা আমরা এখন পড়ব সেটা হচ্ছে একটা এডিটেড ভার্সান, অর্থাৎ সম্পাদিত সংকলন। কিসের? Of her popular short story of the same name. এই একই নামে ওনার একটা বিখ্যাত ছোট গল্প আছে, অর্থাৎ the wind cap নামে এক বিখ্যাত ছোট গল্প যেটা তিনি লিখেছিলেন, সেই ছোট গল্পরই কিন্তু আমরা এখন এডিটেড ভার্সান পড়ব, অর্থাৎ সেটাকে একটুখানি এডিট করা হয়েছে। উনি তো আমেরিকান লেখিকা, আমেরিকান অ্যাকসেন্টে লিখেছেন, সেই গল্পটাকেই আমাদের এডিট করে বইতে দেওয়া হয়েছে। আমরা সেই গল্পটা এখন পড়ব। তো চলো গল্পটা শুরু করা যাক।
There was once a lad, একদা একটি বালক ছিল। ল্যাড কথার অর্থ বালক। Who wanted to be a sailor, যে কিনা নাবিক হতে চাইতো। ওয়ান্টেড মানে তোমরা জানো চাওয়া, আর সেলার কথার অর্থ হচ্ছে নাবিক। তাহলে একদা একটি বালক ছিল যে কিনা নাবিক হতে চাইতো। But his mother would not let him go to the sea, কিন্তু তার মা তাকে সমুদ্রে যেতে দিত না। তার মা কি বলতো তাকে দেখো, চাইল্ড, বাছা, what do you know of sailing? Sailing কথার অর্থ হচ্ছে জাহাজ চালানো। তুমি জাহাজ চালানোর কি জানো বাছা? She would say, তিনি বলতেন, অর্থাৎ ওই ছেলেটির মা ছেলেটিকে বলতো যে তুমি জাহাজ চালানোর কি জানো বাছা, যে তুমি জাহাজ চালাতে যাবে বা সমুদ্রে যাবে। You are a farmer's son, farmer মানে তোমরা জানো চাষি বা কৃষক, তুমি হচ্ছে এক কৃষকের ছেলে বা চাষির ছেলে। You know the turn of the seasons, turn মানে পরিবর্তন আর সিজনস মানে তোমরা জানো ঋতু, তুমি ঋতু পরিবর্তন জানো। দেখো ঋতু পরিবর্তন আমরাও জানি সকলে, এই যে শীত থেকে বসন্ত, বসন্ত থেকে আবার গ্রীষ্ম, গ্রীষ্ম থেকে বর্ষা। কিন্তু চাষিরা আরও ভালো জানে কেন? কারণ চাষিদের ঋতু অনুযায়ী চাষ করতে হয়, বিভিন্ন ফসল বিভিন্ন ঋতুতে হয়। তাছাড়া চাষিরা আবহাওয়া সম্বন্ধে তাদের জ্ঞান একটু বেশি, কারণ পরিবেশ বা আবহাওয়া দেখে ওরা সহজেই বুঝতে পারে যে আকাশ পরিষ্কার থাকবে কি বৃষ্টি হবে। সেই কারণে বলেছে যে তুমি চাষির ছেলে, তাই তুমি ঋতু পরিবর্তন জানো। And the smell of the soil, smell মানে গন্ধ, সয়েল হচ্ছে মাটি, এবং তুমি মাটির গন্ধ জানো। চাষি তো মাটির গন্ধ জানবেই, কারণ মাটিতেই চাষিদের সব কাজ। But you do not know the sea, কিন্তু তুমি সমুদ্রকে জানো না। তোমাদের মনে হতে হবে সমুদ্রকে আবার জানার কি আছে? হ্যাঁ জানার আছে। আমরা সমুদ্রে যাই দেখবে সমুদ্রকে উপভোগ করতে, নয় সমুদ্রে স্নান করতে বা তীরে বসে থাকি। কিন্তু যারা জাহাজ চালায়, নাবিক হয়, তাদের সমুদ্রকে খুব ভালোভাবে জানতে হয়, কারণ সমুদ্রে সবসময় কিন্তু অনুকূল পরিস্থিতি থাকে না, প্রতিকূল পরিস্থিতিও আসে। মানে যখন সমুদ্রে ঝড় ওঠে তখন যদি না নাবিক খুব দক্ষ হয় তাহলে কি হতে পারে, জাহাজ ডুবে মৃত্যু পর্যন্ত হতে পারে। তাই ছেলেটির মা বলছে যে তুমি তো চাষির ছেলে, তুমি ঋতু পরিবর্তন জানো, তুমি মাটির গন্ধ জানো, কিন্তু তুমি সমুদ্রকে জানো না। তারপরে কি বলছে দেখো, Now the boy whose name was John, এখন সেই ছেলেটি যার নাম ছিল জন, হুজ মানে যার, তাহলে এই ছেলেটির নাম কি? জন। এটা মনে রাখবে, পরীক্ষায় আসতে পারে এমসিকিউতে। এখন সেই ছেলেটি যার নাম ছিল John had always obeyed his mother. Always মানে তোমরা জানো সব সময় বা সর্বদা, এবং ওবেড কথার অর্থ হচ্ছে মান্য করা, মেনে চলা। তো সে সব সময় বা সর্বদা তার মাকে মেনে চলতো, মানে আমার মতো নয়, খুব ভালো ছেলে, তোমাদের মতো হয়তো হবে। সে সব সময় তার মায়ের কথা মেনে চলতো বা মাকে মান্য করতো।
So he went about his farm work. Went about চলে যাওয়া, আর ফার্ম ওয়ার্ক অর্থাৎ খামারের কাজও বলতে পারো বা চাষের কাজও বলতে পারো। তাই সে তার চাষের কাজে চলে গেল বা খামারের কাজে চলে গেল with a heavy heart. Heavy মানে ভারী আর হার্ট মানে হৃদয়, ভারী হৃদয় নিয়ে। ভারী হৃদয় তোমাদের মনে হবে যে এটা কীরকম শুনতে লাগছে, তাই তোমরা ভারী মন নিয়েও বলতে পারো, মানে দুঃখী মন নিয়ে। সে মন দুঃখ করে বা দুঃখী মনে সে তার চাষের কাজে চলে গেল। But did not again mention the sea. Mention, mention মানে উল্লেখ করা, কিন্তু সে সমুদ্রের কথা আর উল্লেখ করলো না। কেন করলো না? ওই যে তার খুব সমুদ্রে যাওয়ার ইচ্ছা, কিন্তু মা বারণ করেছে, আর মায়ের কথা খুব মেনে চলে, মানে মায়ের হচ্ছে একদম বাধ্য সন্তান, তাই সমুদ্রের কথা আর উল্লেখ করলো না। এই পাতার লাস্ট প্যারাগ্রাফে দেখো কি বলছে। ওয়ান ডে, একদিন, এটা আবার একটা অন্য একদিনের ঘটনা বলা হচ্ছে। He had been walking behind the plough. He had been walking, সে হাঁটছিল, কোথায় হাঁটছিল? বিহাইন্ড the plough, behind মানে পিছনে, প্লাউ মানে হয় লাঙল দেওয়া, এখানে হবে লাঙল দেওয়া জমি। তো একদিন সে লাঙল দেওয়া জমির পিছনে হাঁটছিল। He all but ran over a tiny green turtle. All but run over, সে প্রায় উঠে পড়তো, মানে সে প্রায় মারিয়ে ফেলতো কি? A tiny green turtle. Tiny মানে ছোট, গ্রিন হচ্ছে সবুজ জানো, আর টার্টেল হচ্ছে কচ্ছপ। একটা সবুজ ছোট কচ্ছপকে সে প্রায় মারিয়েই ফেলতো। সেটা কোথায় ছিল দেখো, on a clod of a dirt. Clod কথার অর্থ হচ্ছে ঢেলা, একটা ওই ধুলোর ঢেলা, তার মধ্যে থাকা একটা সবুজ ছোট কচ্ছপকে সে প্রায় মারিয়েই ফেলতো। ওই মানে মাঠেইতে যেখানে চাষের হচ্ছে কাজ করা হয়েছে, সেখানেই মাটির ঢেলার ওপরে একটা সবুজ কচ্ছপ ছিল, সে প্রায় মারিয়ে ফেলতো। যাই হোক, দেখতে পেয়ে পাটাকে সে সরিয়ে নিল। এরপর সে কী করলো দেখো, he picked the turtle up. Picked মানে তোলা, সে ওই কচ্ছপটাকে তুললো। And set it on his head, এবং সেটাকে তার মাথায় রেখে দিল। তোমাদের মনে হবে যে মাথায় কেন রাখলো, এ নিয়ে অ্যাক্টিভিটিতে প্রশ্নও আছে, দেখো তারপরেই বলা হয়েছে কেন রাখলো। হোয়ার he knew, যেখানে সে জানতো, it would be safe, এটা নিরাপদে থাকবে। তাহলে যদি দেখো মাটিতেই রাখে আবার মারিয়ে ফেলতে পারে। আর একটু পরেই দেখতে পাবে যে সে চাষের কাজ করবে, চাষের কাজে ব্যস্ত থাকবে, তার হাত দুটোও জোড়া থাকবে, তাই সে সেটাকে মাথায় রাখলো, কারণ সেখানে সে জানতো সেটা নিরাপদে থাকবে। When he was done with ploughing, এখানে প্লাউইং মানে লাঙল দেওয়া, যখন তার লাঙল দেওয়া হয়ে গেল, ডান মানে কাজটা শেষ হয়ে গেল, অর্থাৎ চাষের কাজ শেষ হলো। John plucked the turtle up. Plucked, plucked কথার অর্থ হচ্ছে টেনে তোলা। মেয়েরা এই শব্দটার সাথে আরও বেশি পরিচিত হবে। ওই যে ভুরু প্লাক বলে না, এখানে ভুরু দেখবে, ভুরুর যে লোমগুলো থাকে ওগুলোকে টেনে তোলা হয়, ওই সেই থেকেই কথাটা এসেছে ভুরু প্লাক। তো John plucked the turtle from his head. Next পেজে চলে এসো। জন তার মাথা থেকে কচ্ছপটাকে টেনে নামালো। তো কচ্ছপটা তো মাথায় ছিল, এখন কচ্ছপটাকে মাথা থেকে টেনে নামালো।
To his utter surprise, utter মানে প্রচণ্ড বা খুব, আর সারপ্রাইজ মানে অবাক হওয়া, বিস্মিত হওয়া, চমকে যাওয়া বলতে পারো। সে প্রচণ্ড অবাক হলো। He found that, সে দেখলো যে, ফাউন্ড মানে দেখতে পাওয়া, সে দেখলো যে it had turned into a green tiny fairy man. যে টার্ন, টার্ন মানে পরিবর্তন হওয়া, এটা পরিবর্তিত হয়েছে কিসে? Into a tiny green fairy man, একটা ছোট সবুজ পরি মানুষে, ফেয়ারি ম্যান। তোমাদের মনে হবে পরি মানুষ, দেখো এখানে একটা পরি বলে একটা ছেলের ছবি দেওয়া আছে, তোমরা জানো পরি সাধারণত মেয়ে হয়, কিন্তু ওই জন্য এখানে বলা হয়েছে গ্রিন ফেয়ারি ম্যান, একটা সবুজ ছোট মানুষে। তোমরা যদি পরি মানুষ না বলো, এটাও বলতে পারো যে একটা ছোট সবুজ দেবদূতে পরিণত হলো, তাও হবে। তাহলে সে খুব অবাক হলো, সে তো মাথা থেকে কচ্ছপটাকে টেনে বের করলো, কিন্তু অবাক হয়ে দেখলো যে সেটা পরিবর্তিত হয়েছে, টার্ন মানে বললাম পরিবর্তিত হওয়া, into a tiny green fairy man, একটা ছোট সবুজ পরি মানুষে। That stood upon his palm, stood হচ্ছে স্ট্যান্ডের পাস্ট টেন্স, তোমরা জানো, যেটা দাঁড়িয়েছিল, আপন his palm, পাম মানে হচ্ছে হাতের তালু বা হাতের চেটো, যেটা তার হাতের তালুতে বা চেটোতে দাঁড়িয়েছিল। অ্যান্ড বোর্ড, বোর্ড মানে মাথা নত করা, এবং সে মাথা নত করেছিল। দেখো ছবিতেই দেখতে পাচ্ছ হাতের তালু বা চেটোর ওপর দাঁড়িয়ে আছে এবং সে মাথা নত করছে। এই মাথা নতটা বলে রাখি, বাইরের দেশে এটা হচ্ছে welcome করার একটা গেস্চার। আমরা যখন যেরকম তারা কোথাও বড়দের সাথে দেখা হলে আমরা হাত তুলে নমস্কার করি বা এরমভাবে আমাদের হচ্ছে অঙ্গভঙ্গি দেখাই, তো বাইরের দেশে এরকম সম্মান প্রদর্শনের জন্য যে বললাম একটা ওয়েলকামের জেস্চার, এটা মাথা নত করা হয়। মাথা নত করে সেই পরিমানুষটি কি বলছে দেখো, I thank you for your kindness. Kindness কথার অর্থ হচ্ছে দয়ালুতা। আমি ধন্যবাদ জানাই তোমাকে তোমার দয়ালুতার জন্য। Tell me your heart's desire. Heart's desire হৃদয়ের ইচ্ছা, ডেজায়ার মানে ইচ্ছা, আমাকে তোমার হৃদয়ের ইচ্ছা বা মনের ইচ্ছা বলো। And I will grant it to you. Grant, grant মানে প্রদান করা বা দেওয়া, এখানে পূরণ করাও বলতে পারো। এবং আমি সেটাকে পূরণ করব ফর সেভিং my life, আমার জীবন বাঁচানোর জন্য। তাহলে ছোট্ট পরিমানুষটি কি বলছে, তোমার যা মনের ইচ্ছা তুমি আমাকে বলো, আমি সেটা পূরণ করব, কারণ তুমি আমার জীবন বাঁচিয়েছো। ওই যে ওই মাটি থেকে তুলে মাথায় রেখেছিল যাতে নিরাপদে থাকে, তো সেইটার জন্যই সে বলছে, প্রথমে তো ধন্যবাদ জানিয়েছে যে তোমার দয়ালুতার জন্য ধন্যবাদ, এবং তারপরে বলছে তোমার যা মনের ইচ্ছা আমাকে বলো, আমি সেটা পূরণ করব আমার জীবন বাঁচানোর জন্য। সেড the fairy, পরীটি বলল। জন বোর্ড ব্যাক, জনও মাথা নত করলো। তাহলে অপর দিকে যে মানুষটি আছে সে মাথা নত করেছে, তার এওকেও সম্মান প্রদর্শনের জন্য করতে হবে। জনও মাথা নত করলো, বাট সেড নাথিং, কিন্তু কিছু বললো না। ওই যে কেন বললো না, তার তো মনের ইচ্ছা কি সমুদ্রে যাওয়া, জাহাজ চালানোর, কিন্তু যেহেতু মা বারণ করেছে, মায়ের কথা খুব শোনে, বাধ্য ছেলে, তাই সে কিছু বললো না।
অলদো, অলদো মানে যদিও, his heart ইয়ার্নড, ইয়ার্নড মানে প্রবল ইচ্ছা, যদিও তার মনেতে প্রবল ইচ্ছা হলো to go out to the sea, সমুদ্রে যাওয়ার। He did not express his wish, express মানে প্রকাশ করা, উইশ মানে ইচ্ছা, সে তবুও তার ইচ্ছাটা প্রকাশ করলো না। মানে তার প্রবল ইচ্ছা হলো মনে সমুদ্রে যাওয়ার, কিন্তু সে মনের সেই ইচ্ছাটাকে প্রকাশ করলো না, ওই যে মা বারণ করেছে তাই। লাস্টে কি বলছে দেখো, the green fairy man could read a heart easily, ওই যে সবুজ পরিমানুষটি সে খুব সহজেই মন পড়ে ফেলতে পারত। Could read a heart easily, মন পড়ে ফেলতে পারতো মানে মনের কথা সহজেই সে জেনে যেতে পারতো। মানে এ তো সাধারণ মানুষ নয়, এটা পরী, পরী মানুষ, এদের মধ্যে ঐশ্বরিক ক্ষমতা আছে, মুখে না বললেও কার মনেতে কি আছে এরা কিন্তু জেনে যেতে পারে। সেটাই বলছে ওই সবুজ ছোট পরী মানুষটি খুব সহজেই মন পড়ে ফেলতে পারতো, অর্থাৎ মনের কথা জেনে যেতে পারতো। সো he said, তাই সে বলল, I C, আমি দেখতে পাচ্ছি, you wish to go to sailing, তুমি তো জাহাজ চালাতে যেতে চাও। তাহলে জনের মনের যা ইচ্ছা জন বলেনি, কিন্তু সেই পরিমানুষটি ওর মনের কথা বুঝে গেল, বলছে আমি তো দেখতে পাচ্ছি তুমি জাহাজ চালাতে যেতে চাও। John's face answered for him, জনের মুখটাই সেটার উত্তর দিয়ে দিল। তাহলে যখন মনের কথাটা ওই পরীটা বলে দিয়েছে, জনের মুখের অঙ্গভঙ্গি বা জনের মুখের ভাবটা দেখেই সেটাই বোঝা গেল, মানে ওটাই বলছে জনের মুখটাই সেটার উত্তর দিয়ে দিল, মানে হ্যাঁ জন সত্যি সমুদ্রে যেতে চায়, সে জাহাজ চালাতে যেতে চায়। এখানে ইউনিট 1 শেষ হলো। এরপরে অ্যাক্টিভিটি আছে, অ্যাক্টিভিটিগুলো আমি এখন করাচ্ছি না, পুরো গল্পটা পড়ানো হয়ে গেলে আমি একসাথে ইউনিট 1, 2, 3 এর অ্যাক্টিভিটি করিয়ে দেবো। এর পরের ভিডিওতে আমরা ইউনিট 2 পড়ব। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগলো। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয়, কোনো ওয়ার্ডের মিনিং বা সেন্টেন্সের মিনিং, সেটাও জানিও, আমি কমেন্টে সলভ করে দেবো। এবং তোমার বন্ধুদের সাথেও ভিডিওটি শেয়ার করো। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এই রকম ইংলিশ রিলেটেড আরও ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। তো আজকে এখানেই শেষ করলাম, খুব শীঘ্রই দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Good bye.